আসসালামু আলাইকুম। তো এই ডনের তো হচ্ছে যে মেহেদি নিয়ে আসছিল ডনকে, তো ফাইনালি কথাবার্তা হইলো। এই যে ভাই নিল, ভাইয়ের নামটা
আমার মনিরুজ্জামান বাবু।
বাবু ভাই নিল। তো যেটা যে কারণে ভিডিও করা, এটা হচ্ছে যে আমার কিন্তু ঘরের প্রথম গরু এটাই। মেহেদি তাহলে দিয়ে দিলা। মেহেদি তো এদিকে আসো, এদিকে আসো। মেহেদি আজকে এমনি মন মেজাজ খুব খিচড়াই ছিল মেহেদির, তাই বাবু ভাই নিল। এগুলা শোনো, ইয়া করার পর এই ধরনের কোনো কথা কর না, ঠিক আছে? এই ধরনের কথা আমার পছন্দ না। তো এই যে ফাইনালি ডন গেল, একটা লেগেসি শেষ, একটা চ্যাপ্টার শেষ। ইনশাল্লাহ নতুন চ্যাপ্টার শুরু হবে এরপর থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর মেহেদি যিনি মাথায় ঠান্ডা হয় এই দোয়া করে দেবেন সবাই, এত গরম মাথা নিয়ে হাঁটে আসে খালি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, এটা ফাইনালি বিক্রি হলো দুই লক্ষ চার হাজার টাকায়। মানে মেয়েদের একটু রাগ করা স্বাভাবিক যে চল্লিশ পঁয়তাল্লিশ এগারো চাইরে গেছে, তারপর ব্যাপার না, হাটে এরকম আপ ডাউন থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।